রেস্টুরেন্ট বা শপিং মলগুলোতে এখন বোবা পার্ল মিল্কশেক অন্তত তিনশো থেকে চারশো টাকা দাম। আর এই বোবা পার্লগুলো দেখতে এতটাই ইন্টারেস্টিং, বাচ্চাদের কাছে এটা খুবই আকর্ষণীয়। এই বোবা পার্লগুলো কিন্তু সামান্য খরচে বাড়িতেই বানিয়ে ফেলা যায়। আজ আমি বানাচ্ছি ম্যাঙ্গো বোবা পার্ল। তো ম্যাঙ্গো বোবা পার্ল বানানোর জন্য আজকে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ সাবুদানা। ভালো করে জলে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে একটু জল ছিটা দিয়ে চাপা দিয়ে পনেরো মিনিট মতো রেখে দেবো। একটা আম ছোট ছোট টুকরো করে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। আর পনেরো মিনিট পরে সাবুদানাগুলো এরকম ফিফটি পারসেন্ট মতো নরম হয়ে গেছে। ঠিক এরকম সাবুদানাই আমাদের দরকার। এবার এই সাবুদানাগুলো আমের সাথে নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এবার সব কিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এমনভাবে পেস্ট করতে হবে একদম মিহি যাতে হয়ে যায়। এটাকে একটা টাইট do বানাবো, তার জন্য আমি মিশিয়ে নিচ্ছি অ্যারারুট বা কর্নফ্লাওয়ার। যেরকম প্রয়োজন টাইট do বানানোর জন্য সেরকম অনুযায়ী কর্নফ্লাওয়ার দিতে হবে। আমি এখানে দু কাপ মতো কর্নফ্লাওয়ার ভালো করে মেখে একটা টাইট do বানিয়ে নিয়েছি। এটা দশ মিনিট রেখে দেওয়ার পরে আরও টাইট হয়ে গেছে। এবার এর থেকে আমি ছোট ছোট পার্লের মতো গোল গোল করে নেব। এরকম অবস্থায় এগুলো কর্নফ্লাওয়ারে কোট করে কন্টেনারে করে ফ্রিজে অনেক দিন রেখে দেওয়া যায়। বার করে নিয়ে যখন যেরকম প্রয়োজন সেরকম তৈরি করে ফেলা যায়। একটা কড়াইয়ের মধ্যে অনেকটা জল ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে বোবা পার্লগুলো দিয়ে দশ মিনিট মতো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তৈরি হয়ে গেছে দারুণ ইন্টারেস্টিং ম্যাঙ্গো বোবা পার্ল। এবার এগুলোকে চিনির শিরা আর ম্যাঙ্গো পাল্প দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই যে কোনো শেক, শরবত অথবা ডেজার্টের সাথে পরিবেশন করা যাবে। কয়েকটা বোবা পার্ল দিয়ে মিল্কশেক দিয়ে ওপর দিয়ে ম্যাঙ্গো পিউরি আর বরফ দিয়ে দিলেই তৈরি হয়ে গেল ম্যাঙ্গো বোবা পার্ল শেক। আবার কোনো ম্যাঙ্গো ডেজার্টের উপরে সাজিয়েও পরিবেশন করা যায়। তাহলে এখন বাচ্চাদের আবদার রাখতে বাড়িতেই বানিয়ে ফেলুন ম্যাঙ্গো বোবা পার্ল।